হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি নমিতা, আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome জানিয়ে আজকে আর একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো চলো শুরু করা যাক। আমি ঘুম থেকে উঠেই বসেছিলাম, আর আমার বর কাজও বেরিয়ে গেছে, আর আমি শুধু মাথাটাই আঁচড়িয়েছি, আর কোনো রকম কাজ করিনি। তো মাথাটা থেকে এত চুল বেরিয়ে এসেছে কি বলবো। তো চলো এই দেখো অনেকটা ভীষণ চুল উঠছে। আমি চুলের যত্ন তো একটুও নিতে পারছি না, তো ভীষণ পরিমাণে চুল উঠছে আমার মাথা দিয়ে। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো, প্রচুর পরিমাণে চুল দেখো, এই দেখো, দেখছো ভীষণ চুল উঠছে, বলার মতো না। তো চলো আর সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। এই দেখো চুলগুলো এক জায়গায় করলাম, দোলা করে ফেলেছি। তো চুলের আর কি দোষ বলো, চুলের তো ট্রিটমেন্ট করতে পারছি না, তো সেই জন্য কিন্তু চুল উঠছে। তো ভালো লাগে না চুলের কিছু করতে, যে চুল যাতে না ওঠে, চুল ভালো থাকে, কিছুই করতে পারি না। দিনের পর দিন চুল উঠলে পুরো নেড়াই হয়ে যাব। তো যাই হোক, চলো সাথে থাকো আর দেখতে থাকো।
মাথা টাথাগুলো আঁচড়ে নিয়ে দেখো এখানে কিন্তু আমি বিছানাটা গোছাতে চলে এসেছি। তো চলো গোছাতে থাকি আর তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। তো জানো তো, কিছু কিছু মানুষ তো কিছু করতে পারবে না, আরও মানুষের নিচে নামাবার চেষ্টা করে। তো ব্যাপারটা হলো এরকমই। তো তুমি যদি কিছু করতে চাও তাহলে সেটা হচ্ছে তোমাকে করতে দেবে না, তারা এরকম বলবে কি না সেটা ভালো না, হ্যাঁ না ত্যানা, কিন্তু তোমাকে কেউ বলবে না যে তুমি এগিয়ে যাও। কজন বলে বলো, কজন বলে? বলে না বেশিজন, হাতে গোনা কয়েকজন বলে যে এগিয়ে যাও হবে, কিন্তু বেশিরভাগ মানুষ কী বলো তো, তোমার টেনে নিচে নামাবার চেষ্টা করে। তো তাদের কথায় কান না দিয়ে না এগিয়ে যেতে হবে। তো কিছু কিছু মানুষ এরকম আছে। আর আমি বলবো লোকের কথায় কান না দিয়ে এগিয়ে যাও, যে যাই বলুক না কেন কারোর কথায় কান দেবা না। তুমি যেটা ঠিক মনে করবা সেটাই করবা। আমি কিন্তু নিজে সেটাই করি। আমি কেউ যদি কিছু বলে তো সেটা যদি ঠিক মনে হয়, নিজ যদি মনে হয় তাহলে ঠিক আছে, আর যদি ঠিক না মনে হয় তাহলে আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করবো। তো যাই হোক, তোমরা তোমাদের পথে এগিয়ে যাও।
বাইরের দৃশ্যটা কেমন লাগছে বন্ধুরা তোমাদের বলো, ভালো লাগছে না? তো আমি বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো দেখো বাইরে মেলে দিয়েছি, ওই দেখো মেলে দিয়েছি। এবার বাকি কাজগুলো ঝটপট করে নিই, যত আস্তে আস্তে করবো ততই আমার লেট হবে। তো চলো আমি কাজগুলো করে নিই। আর আমি দেখছিলাম গাছের পেয়ারাগুলো কত সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে এক সময় পেয়ারাটা দেখাবো, ঠিক আছে? তো চলো আমি কাজগুলো ঝটপট করে নিই। চলো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো কলাগুলো খাওয়া হয়নি, দেখো নষ্ট হয়ে গেছে, ভালো কলা নিয়ে এসেছিলো। তো দেখো ভীষণ কষ্ট লাগে যখন এই সব যখন নষ্ট হয়ে যায় তখন ফেলে দিতে হয়, কি বলো দিন দেখি বুঝি, কিন্তু ওই আনবার পরে ঘরে থাকলে না তখন আর খেতে ইচ্ছা করে না। তো এটাই হলো আমার মেন সমস্যা। তো এটা খুব বাজে সমস্যা। তো দেখো তিনটে কলা, এর আগে তো এরকম তিনটে চারটে এরকম নষ্ট হয়ে গেছে, এরকম একটু একটু করে খেয়ে ফেলে দিয়েছি, কী করবো বলো। এ দেখো এখন নষ্ট হয়ে গেছে, এখন বুঝতে পারছি, কিন্তু যখন আনে তখন যদি খেয়ে থুই তাও কিন্তু হয়, কিন্তু সেটা খাইনি। আমার বাবা সকালবেলা একটা বোধহয় খেয়েছে মুড়ি দিয়ে। এই দেখো তারপরে যেটা হলো, এই যে আম দেখতে পাচ্ছ, দুটো আম এনেছিলাম, দুটো আম নিয়েছিল 20 টাকা, একটা একটা 10 টাকা করে, নষ্ট হয়ে গেছে। একটা আম আমডাল করে খেয়েছি, আর একটা এইটা নরম হয়ে গেছিলো, তো ভাবলাম এটা আমি খাবো, শুধু খাবো। ওই কষ্টের পয়সা দিয়েই কিন্তু কিনে নিয়ে আসে, তো সেইগুলো নষ্ট হলে খুবই খারাপ লাগে। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই কি নষ্ট হয়েছে। দেখো এখানে আছে তিনটে রুটি, এই দেখো তিনটে রুটি আছে। কালকেও নষ্ট হয়েছে, গতকালকে, আজকেও রুটিটা নষ্ট হয়েছে, আম নষ্ট হয়েছে, কলা নষ্ট হয়েছে, আর এরকম তো নষ্ট হতেই আছে। তোমাদেরকে এগুলোই দেখানোর ছিল। তো চলো বাকি কাজগুলো কমপ্লিট করে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, এইমাত্র চান কমপ্লিট করে উঠলাম, সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে। তো সকালে থালা বাসন মাজলাম, ঘর মুছলাম, আরও টুকিটাকি কাজ করলাম, তো সেগুলো কমপ্লিট করে চান করে উঠলাম। তো এবার মাথা টাথাগুলো একটু আঁচড়াবো, আর কিছু খাইনি। আর এখন বাজে, দাঁড়াও বলছি, এখন টাইম হচ্ছে 10টায় 49 হয়েছে। আর এখন আমি কিছু খাইনি, খালি একটু জল খেয়েছিলাম। তো এখন দেখি তেমন কিছু নেই খাবার, তেমন কিছু নেই, মুড়ি আছে, আর মুড়ি ছাড়া তেমন কিছু নেই খাবার। অন্যদিন রুটি টুটি থাকে, তো গতকালকে আমি তো রুটি তৈরি করিনি, তো সেই জন্য রুটিটাও নেই। তো যাই হোক, অল্প কিছু খাবো, খেয়ে রান্নার দিকে আসবো। তো চলো কি রান্না করি না করি তো তোমরা দেখতেই পাবে। তো দেখা যাক কি রান্না করি। তো চল, চুলটা একটু পাকার তলায় শুকাচ্ছি, দেখো পাকাটা ছেড়ে দিয়েছি, ওপরের পাকাটা, আর চুলটা একটু শুকায় নিই।
এই দিকে দেখো আমার বর কিন্তু বাজার নিয়ে চলে এসেছে, আর তার সঙ্গে কিন্তু কচুরিটাও নিয়ে এসেছে। আর যেখানে সব থেকে ভালো কচুরিটা হয় না, পছন্দের তরকারি হয়, তো সেখান থেকেই কিন্তু আমার বর নিয়ে এসেছে। যেখান থেকে নিয়ে এসেছে আমাদের দুজনের কিন্তু খুবই পছন্দের, সেখান থেকেই খাই আর কি পারলে। তো দেখো কচুরি নিয়ে এসে তাই দেখাচ্ছি। তো এখন খাবো, সকালে কিন্তু কিছুই খাইনি, তো চলো খেয়ে নিই। আর আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর এর থেকে আর বড় করব না। তো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে এরপর থেকে কি করছি না করছি। তো চলো টাটা।